আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম কম বাজেটের মধ্যে বা কম ওজনের মধ্যে কিছু চেইনের কালেকশন বিদেশি। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখানে কয়েক পিস চেন আছে, এই চেন সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব বা একটা ধারণা দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা এখানে কিছু চেন আছে খুব কম বাজেটের মধ্যে, যারা খুব কম বাজেটের মধ্যে চেন খুঁজেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। খুবই সুন্দর কিছু চেন কালেকশন নিয়ে আসলাম। তো ফার্স্টে এই পাশে দেখাই, খুবই সুন্দর একটি চেনের কালেকশন, এটাকে বলে ফুল পার্টি চেন। হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন এই যেখানে 100% 22 ক্যারেট 916-এর হলমার্ক করা আছে, এখানেও আছে, যে এসেও আছে। তো খুবই সুন্দর একটি চেন। এটা লম্বায় হবে 15 ইঞ্চির, খুবই সুন্দর একটি চেন। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। তো দেখেন খুবই সুন্দর একটা ফুল পার্টি চেনের ডিজাইন। তো এটার কিন্তু ওজন আছে হলো আপনার মাত্র 2.21 মিলিগ্রামের, খুবই সুন্দর একটি চেন। তো এই চেনের দাম কত আসবে সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। এই চেনের দাম কত আসবে বা কী আসার বিষয় সবই বলে দিচ্ছি। তো এইটা কিন্তু আপনার আজকে কিন্তু 13 জানুয়ারি 2025, তো আজকের দাম 1,38,200 টাকা ভরি, 22 ক্যারেটের। 21 ক্যারেট 1,32,000 টাকা ভরি। তো আজকে যেহেতু 22 ক্যারেট নিয়ে কথা বলবো, তো 22 ক্যারেট কিন্তু 1,38,200 টাকা ভরি। তো এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি, আজকে গ্রাম হিসেব বলবো। এটা কিন্তু দেখেন 2.21 মিলিগ্রাম আছে, তো মাত্র 2 গ্রামের খুব সুন্দর একটি চেন। তো এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 2.21, তো এটার দাম কিন্তু আসবে হলো 27,200 টাকা অনলি। দেখেন শুধু গোল্ডের দাম 27,200 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর 2 গ্রামের একটি চেন, খুবই চমৎকার। হ্যাঁ, তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেন। দেখেন এটাও কিন্তু ফুলপাটি চেনের ডিজাইন, এখানে 916-এর হলমার্ক করা আছে, 22 ক্যারেট। দেখেন এই যে দেখেন, তো এইটাও খুবই সুন্দর। এটাও একটু ওজন কম, এটা মনে হয় সম্ভবত 14 ইঞ্চির, হ্যাঁ 14 ইঞ্চি হবে এটা লম্বায়। তো খুবই সুন্দর একটি ফুল পাটি চেনের ডিজাইন, খুবই সুন্দর হবে, বাচ্চাদের যা বড়রা দুজনের ইউজ করতে পারবে। তো এটার ওজন আছে কিন্তু দেখেন 2.30 মিলিগ্রাম। দেখেন 2.30 মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর একটি ফুল পাটি চেইনের কালেকশন। তো এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে 1,38,000 টাকা ভরি, মানে পার গ্রাম হচ্ছে 11,856 টাকা, পার গ্রাম 11,856 টাকা। দেখেন 11,856 ইন্টু 2.30, মজুরি হলো 1,000 টাকা। তো এটার দাম আসবে 28,200 টাকা, 28,200 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি কালেকশন ছিল। দেখেন খুবই সুন্দর একটি ফুলপাটি চেন। তো চলে যাবো আর তারপর একটা খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, এটা কিন্তু ধানসিঁড়ি চেন বলে। দেখেন এটার এখানে 916-এর হলমার্ক করা আছে। প্রত্যেকটা চেনই কিন্তু বিদেশি 22 ক্যারেটের। তো এটা লম্বায় 15 ইঞ্চির ডিজাইন, খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন। তো সবচেয়ে টেকসই চেন হবে এটা, খুবই সুন্দর একটি চেন। তো এইটারও আপনার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে দেখেন 2.31 মিলিগ্রাম, 2.31 মিলিগ্রাম। দাম কত আসে সেটা আমি দেখাচ্ছি। 11,856, 11,856 ইন্টু 2.31, মজুরি 1000। তো এটার দাম আসবে 28,387 টাকা, 28,387 টাকা। খুবই সুন্দর একটি চেনের কালেকশন ধানসিঁড়ি, 28,300, 28,400 টাকার মধ্যেই খুবই সুন্দর একটি চেন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি খুবই সুন্দর, দেখেন এই যে বিকে পাটি চেনের ডিজাইন খুবই সুন্দর। এটাও লম্বায় 15 ইঞ্চি হবে, খুবই সুন্দর একটি চেন। দেখেন এই যে এখানে কিন্তু 916-এর হলমার্ক করা আছে, যে লোগো দিয়ে আছে। তো এটা কিন্তু বিকে পাটি বলে, খুবই সুন্দর একটি চেন, বাচ্চাদের কালেকশন, বাচ্চারা বড়রা দুজন ইউজ করতে পারবে। তো এটার দাম কত আসে সেটাও দেখা দিচ্ছি। এটা ওজন আছে 2.27 মিলিগ্রাম, 2.27 মিলিগ্রামে কত দাম আসে সেটা আমি বলে দিচ্ছি। 11,856 ইন্টু 2.27, মজুরি 1000। তো এটার দাম আসবে 27,900 টাকা। দেখেন প্রত্যেকটা চেনই কিন্তু কাছাকাছি ওজনের ছিল, 2 গ্রামে, 2 গ্রাম একটু বেশি। তো খুবই সুন্দর কিছু চেনের কালেকশন আপনাদের দেখালাম। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।